আসসালামু আলাইকুম। এটা হলো আপনার ভাঙ্গা থানার মালিকগ্রাম গরুর হাট। প্রতি শনিবারে হাটটা বসে। আজকে একটু গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদের জানাবো, ঢাকাতে যেই গরুগুলো আপনি গরুর মাংস যেগুলো কিনেন, সেই গরুর মাংসগুলো আসলে হলো যে আপনাদের ষাঁড় গরু বলে বিক্রি করা হলেও, আমি আজকে হাটে আসলাম একটা কাজে, এসে দেখি যে সব ঢাকার পাইকার এবং তারা হইলো যে এই বকনা গরু যেগুলা গাই গরু আর কি, সেই গাই গরুগুলা এই যে এখানে এই যে একজন ঢাকার কসাই, এই ঢাকার কসাইগুলা সব এই গাই গরু কিনে আপনাদের হইলো যে ষাঁড় গরু বলে খাওয়াই দিতেছে। এই যে যেগুলো এগুলা কেনা শেষ, এগুলা কিনছে তারা। এই যে প্রতিটা গরু, এই যে প্রতিটা গরু হইলো যে এইগুলা সব মেয়ে মেয়ে গরু, এগুলোকে ঢাকাতে বিক্রি করবে তারা, ষাঁড় গরু বলে বিক্রি করবে। তো এইটা সেটা জানতাম না, এখানে আসার পরে দেখি সব মানে ঢাকার কসাই, এখানে সব কসাইগুলো ঢাকার।